হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলতি জানুয়ারি মাসেই পাওয়া যাবে প্রতিবন্ধী, বিধবা এবং বয়স্ক ভাতা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে কবে নাগাদ প্রতিবন্ধী, বিধবা এবং বয়স্ক ভাতা প্রদান করা হবে। তো আপনাদেরকে জানাতে চাই যে আমরা আপনাদের যে অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের যে প্রতিবন্ধী ভাতাটি আছে তা আপনাদেরকে কিছুদিনের মধ্যেই প্রদান করা হবে। ইতিমধ্যে পেরোল গঠন করা হয়েছে, তার ভিত্তিতে আপনাদের দেখা যায় যে আমরা যতদূর বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে চলতি মাসের আপনার 15 তারিখের ভিতরে সকলকে উক্ত ভাতার টাকাতে আপনাদের অ্যাকাউন্টে প্রদান করার কথা। এছাড়াও আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এটা কি প্রত্যেক মাসে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে কিনা। না, এটা 3 মাস পর পর এরকম ভাবে দেওয়া হয়ে আসছিল অনেকদিন যাবত এবং সেটি দেওয়া হবে। তো আপনাদের যে কোনো তথ্য এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। আপাতত এটাই আপনাদের জন্য আমাদের লাস্ট আপডেট যে জানুয়ারি মাসেই আপনারা পেতে যাচ্ছেন আপনাদের যে কাঙ্ক্ষিত প্রতিবন্ধী, বিধবা এবং বয়স্ক ভাতার অর্থটি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই।